আসসালামু আলাইকুম। হিসাব বিজ্ঞানের লেনদেন অধ্যায় থেকে আজকে একটা অঙ্ক করাবো। আশা করি তোমরা মনোযোগ সহকারে অঙ্কটা দেখবে আর এখান থেকে আশা করি অনেক কিছু শিখতে পারবে। আর এই টাইপের অঙ্ক আসলে অবশ্যই কোনো নির্দ্বিধায় দিতে পারবে। আচ্ছা দেখি শুরু করা যাক। আমাদের যখন এই প্রশ্নটা আমাদের হাতে আসবে তখনই আমাদের প্রশ্নটা আমাদের যে উদাহ ইয়াগুলো দেওয়া আছে, তারিখ বা অন্যান্য আইটেমগুলো দেওয়া আছে, সেগুলো না পড়ে আমরা সরাসরি প্রশ্নে চলে যাব। প্রশ্নে কী চেয়েছে সেটা আগে পড়বো, তারপর আমরা এগুলো যে আমাদের লেনদেনগুলো দেওয়া আছে সেগুলো পড়বো। এখানে প্রশ্নে প্রথমে বলা আছে লেনদেন নয় এমন ঘটনাসমূহের মোট পরিমাণ নির্ণয় করতে। তো আমরা যখন এমনগুলো দেখব, লেনদেন নয় এমন ঘটনাগুলো আমরা কিভাবে বুঝবো? লেনদেন নয় এমন ঘটনাগুলো সাধারণত হয় ব্যবসার সাথে জড়িত না, ব্যবসার সাথে জড়িত না এমন ঘটনা, এমন ঘটনাগুলোকে, এমন ঘটনাসমূহ লেনদেন নয়। আবার কিছু কিছু ঘটনা আছে যেগুলো, যেগুলোর মাধ্যমে কোনো কিছুর আদান প্রদান হয় না, অর্থাৎ কোনো টাকারও আদান প্রদান হয় না, কোনো বস্তুর আদান প্রদান হয় না, সেগুলোর ক্ষেত্রেও সেগুলো আমরা লেনদেন হিসেবে ধরবো না। তাহলে আমরা শুরু করা যাক কোনগুলো এখানে লেনদেন আর কোনগুলো লেনদেন না, সেগুলো একটু দেখে নিই। এখানে এক তারিখে এটা বলা হয়েছে জানুয়ারির ব্যবসায় ব্যবসায় দশ হাজার টাকার পণ্য বিনিয়োগ করা হলো। এখানে আমাদের দেখা যাচ্ছে যে আমাদের ব্যবসার মালিক, আচ্ছা ব্যবসার, ব্যবসার মধ্যে বিনিয়োগ করে কে? ব্যবসার মধ্যে বিনিয়োগ করে ব্যবসার মালিক। আর ব্যবসার মালিক ব্যবসার মধ্যে যা বিনিয়োগ করে সেটা মূলধন হিসাবে অন্তর্ভুক্ত হয়। আর এখানে যেহেতু ব্যবসার মালিক ব্যবসার মধ্যে নগদ টাকা, এখানে টাকা বিনিয়োগ করছে, তাহলে এখানে আসবে নগদান হিসাব ডেবিট, অর্থাৎ নগদ টাকা আমাদের বাড়বে আর মূলধনও বাড়বে। তাহলে এটা হবে নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ডেবিট। আর দুই নম্বরটা যদি দেখি, ধারে আসবাবপত্র ক্রয়। এখানে ধারে আসবাবপত্র ক্রয়ের ফলে ক্রয়ের ফলে কি হয়েছে, আমাদের আসবাবপত্র আসবাবপত্র বৃদ্ধি পেয়েছে এবং ধারে যেহেতু বিক্রি করা হয়েছে ওই কারণে আমাদের প্রদেয় হিসাব বা আমাদের পাওনাদারও বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ আমার এই টাকাটা দিতে পরিশোধ করতে হবে। তাহলে আসবাবপত্র হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট হয়। কিন্তু আচ্ছা ঠিক আছে, এখানে আমাদের দেখছি দুইটা পক্ষের আদান প্রদান হয়েছে, অনেক একটা জিনিস বাড়তেছে একটা জিনিস কমতেছে, কিন্তু আমরা যদি বা দুই দিকে বাড়তেছে। আরেকটা যদি আমরা যদি দেখি তিন নম্বর দশ নম্বরটায় পনেরো হাজার টাকার বেতনে একজন ম্যানেজার নিয়োগ করা হলো। আমরা জানি ব্যবসায় কোনো কাউকে নিয়োগ করলে সাথে সাথেই তাকে আমরা টাকা দেই না, আমরা টাকাটা দেই মাসের শেষে। আর এখানে যেহেতু নিয়োগ করার মাধ্যমে কোনো টাকা আদান প্রদান হয়নি, কোনো কিছুর আদান প্রদান হয়নি, তাহলে আমরা এখানে কী ধরবো না, এটা লেনদেন হিসাবে ধরবো না, আমার নগদ অর্থের আদান প্রদান হয়নি যেহেতু। তাহলে এই একটা আইটেম হচ্ছে আমাদের লেনদেন নয়।
তারপর দুই পনেরো তারিখটা যদি দেখি, নিলয়ের নিকট নিকট চেকে বিক্রয়, যেহেতু আমি বিক্রয় করছি, বিক্রি করলে আমার পণ্যের পণ্য চলে যায় কিন্তু আমি নগদ টাকা পাই, সেক্ষেত্রে আমাদের কি হয়, যেহেতু আমি অবশ্যই এখানে মনে রাখতে হবে আমি কি পাচ্ছি, টাকাটা পাচ্ছি নাকি টাকাটা দিচ্ছি। যেহেতু বিক্রি করার ফলে আমি টাকা পাচ্ছি তাহলে নগদান হিসাব ডেবিট, আর যেই কারণে পাচ্ছি সেটা হবে ক্রেডিট, অর্থাৎ বিক্রয় হিসাব ক্রেডিট। এখন কি আমি নগদ টাকা পাচ্ছি নাকি আমি টাকাটা সরাসরি হাতে পাচ্ছি নাকি ব্যাংকে পাচ্ছি? দেখুন তো এখানে বলা হচ্ছে চেকে বিক্রয়, অর্থাৎ আমি নগদ টাকাটা আমি হাতে পাচ্ছি না, আমার টাকাটা কোথায় চলে যাচ্ছে, ব্যাংকে চলে যাচ্ছে। ওই কারণে নগদান হিসাব ডেবিট না বলে বলতে হবে ব্যাংক হিসাব ডেবিট এবং বিক্রয় হিসাব ক্রেডিট। পর বিশ তারিখেরটা যদি আমরা দেখি একটু লক্ষ্য করে, বিশ তারিখেরটা বলছে দশ হাজার টাকা দিয়ে একটি ভ্যান গাড়ি ভ্যান ডেলিভারি ভ্যান ক্রয়ের সিদ্ধান্ত গ্রহণ করা হলো। আচ্ছা, আমি একটা ব্যবসায় ভ্যান গাড়ি কিনবো, এখন এটার মানে তো আমি কিনে ফেলি নাই, এখানে সিদ্ধান্ত নিয়েছি যে আমি কিনতে হবে বা কিনবো, তাহলে এটার জন্য আমার কোনো আদান টাকার নগদ অর্থের আদান প্রদান হয়নি। যখন আমি ভ্যান গাড়িটা ক্রয় করে ফেলবো তখন আদান প্রদান হবে। যেহেতু মাত্র সিদ্ধান্ত নিয়েছি, আমি এখনও কিনি নাই, সুতরাং এটা লেনদেন নয়। তাহলে আমরা এখান থেকে দুইটা আইটেম পাইছি যেটা লেনদেন নয়, একটা হচ্ছে দশ তারিখ আর একটা হচ্ছে বিশ তারিখ। চলুন আমরা একটু দেখে নিই এগুলো। যে এখানে আমাদের বলা হয়েছে লেনদেন এমন ঘটনাসমূহ নির্ণয়। আমরা প্রথমে লিখব তারিখ, বিবরণ আর টাকা। অবশ্যই তারিখ থাকলে তারিখের আইটেমটা রাখতে হবে, তারিখের ঘরটা রাখতে হবে। যদি তারিখের ঘর তারিখ না থাকে তাহলে তারিখের ঘরটা না রাখলেও সমস্যা নেই। আমরা যদি দেখি দুই হাজার বাইশ সালের জানুয়ারি মাসের দশ তারিখে ছিল ম্যানেজার নিয়োগ করা হলো পনেরো হাজার টাকা, আর জানুয়ারি মাসের বিশ তারিখ এটা ছিল ব্যান ক্রয়ের সিদ্ধান্ত নেওয়া হয়েছে এখানে দশ হাজার টাকা, টোটাল হচ্ছে আমাদের পঁচিশ হাজার টাকা। আচ্ছা, আমরা আবার যদি আগের ঘরে যাই, এখানে বলা হয়েছে যে যে ক্ষয়টা যদি যাই, উপযুক্ত লেনদেনের লেনদেনগুলো সমীকরণ পদ্ধতিতে কারণসহ ব্যাখ্যা। আচ্ছা, চলুন আমরা এটার কারণসহ ব্যাখ্যা করি। আমরা আগে দেখি এখানে লেনদেন নয় দুইটি, যেটা লেনদেন নয় সেগুলোর কারণটা ব্যাখ্যা করতে হয় না, যেমন আছে তেমনই রাখলেই হয়ে যায়। অর্থাৎ লেনদেন যেগুলো লেনদেন শুধু সেগুলোর কারণসহ ব্যাখ্যা করতে হয়। আমরা যদি দেখি প্রথমটা, ব্যবসায় এক লক্ষ টাকা বিনিয়োগ করা হলো, এখানে আমাদের কি বৃদ্ধি পেয়েছে এবং কি হ্রাস পাইছে, এটা কেন হ্রাস পাইছে এটা বলতে হবে। যেমন অর্থাৎ এখানে নগদান হিসাব ডেবিট, নগদ টাকা বৃদ্ধি পাইছে ব্যবসার মধ্যে, মালিক থেকে টাকা চলে আসছে কিন্তু মালিক তো আমাদের ব্যবসার অংশ না, মালিকটা হচ্ছে আমাদের আলাদা একটা সত্ত্ব আর ব্যবসা একটা আলাদা একটা সত্ত্ব, ঠিক আছে। তাহলে এমন যদি হয় তাহলে আমাদের বলতে হবে নগদান হিসাব ডেবিট, অর্থাৎ ব্যবসার মধ্যে যে টাকা আসলে তখনই আমাদের সেটা ডেবিট হবে। ব্যবসা মালিকের কাছে টাকা গেলে সেটা আমাদের ডেবিট হবে না, মালিকের কাছে টাকা গেলে সেটা ক্রেডিট হয়ে যাবে। ব্যবসার মধ্যে অবশ্যই আমাদের ব্যবসা নিয়ে চিন্তা করতে হবে, ব্যবসার মধ্যে কি আসলো এবং কি গেল। আচ্ছা, আমরা যদি দেখি এখানে আমরা কারণটা যদি দেখি, আমরা সরি একটু দেখি আমরা যদি এখানে আসি যে লেনদেন এমন সমীকরণ ব্যাখ্যা করা ব্যাখ্যা করা হলো। লেনদেন এমন সমীকরণ পদ্ধতিতে কারণ সহ ব্যাখ্যার ব্যাপারটা যদি দেখি, এখানে তারিখ যে ঘরগুলো হবে তারিখ, লেনদেন কিনা এবং কারণ সহ ব্যাখ্যা, এর পাশে লিখে দিব A equal to L plus O, অর্থাৎ এই আইটেমগুলো, এতে হচ্ছে সম্পদ, এলতে হচ্ছে দায় এবং ইতে হচ্ছে ইকুইটি বা মালিকানা সত্ত্ব। আমাদের প্রথম এক তারিখেরটা যে ছিল সেটা হচ্ছে আমাদের, আচ্ছা আমি এটা মনে হয় এখানে একটু ভালো হয় যদি আমি এটা এখানে নিয়ে আসি। ওকে, আমি যদি এটা এখানে নিয়ে আসি আপনাদের করতে সুবিধা হবে, বোঝাতে সুবিধা হবে। ওকে, তাহলে এখানে দেখি আমরা যদি দেখি জানুয়ারির এক তারিখে যেটা আছে, ব্যবসায় এক লক্ষ টাকা বিনিয়োগ করা হলো। এই এক লক্ষ টাকা যে বিনিয়োগ করা হলো, এখানে কি হইলো আমাদের নগদ টাকার, এই যে এক তারিখেরটা, এই এক তারিখের মধ্যে যদি আমরা দেখি আমাদের আজ নগদে এক লক্ষ টাকা বিনিয়োগ করা হলো, এখানে নগদান হিসাব ডেবিট হবে, অর্থাৎ নগদ টাকা আমার ব্যাংক আমার ব্যবসায় আসছে। হ্যাঁ, আমি ব্যবসাটা ব্যবসায় টাকা আসলে সেটা নগদান হিসাব ডেবিট হয় আর সম্পদ বাড়ে। হ্যাঁ, নগদ টাকাটা আমার সম্পদ, অর্থাৎ যেই জিনিসটা, অর্থাৎ যেই যে আইটেমটা আমাদের ব্যবহারযোগ্য, যে আইটেমটা আমাদের ব্যবহারযোগ্য সেই আইটেমটাকে আমরা সম্পদ হিসেবে বিবেচনা করতে পারি। যেহেতু আমাদের নগদ টাকাটা আমরা যে কোনো কাজে ব্যবহার করতে পারি, সুতরাং এটা আমাদের সম্পদ। আচ্ছা, এরপর নগদান হিসাব ডেবিট অর্থাৎ সম্পদ বৃদ্ধি এবং মূলধন হিসাব অর্থাৎ আমাদের নগদ টাকা আসার মাধ্যমে, বিনিয়োগ করার মাধ্যমে ব্যবসার মূলধন বৃদ্ধি পাইছে। যে টাকা দিয়ে আমরা যে কোনো কোনো ব্যবসার জন্য যে কোনো কিনে যে কোনো কিছু আমরা কিনতে পারি, অর্থাৎ এরপর আমি পণ্য কিনবো, আসবাবপত্র কিনবো, সবগুলো হচ্ছে এই মূলধন থেকে আমাদের ব্যয় করতে হবে। তারপর আমরা যদি দেখি দুই তারিখেরটা, সরি দুই তারিখ না, এখানে হচ্ছে হ্যাঁ দুই তারিখ, দুই তারিখেরটা বলা হয়েছে ধারে আসবাবপত্র ক্রয়। এখানে ধারে আসবাবপত্র ক্রয়ের ফলে আমি এই যে মূলধনকে নিলাম এক লক্ষ টাকা, এই এক লক্ষ টাকা থেকে আমি টাকাটা আমি ব্যয় করিনি, আমি নগদ বাকিতে আসবাবপত্র কিনছি। আসবাবপত্র কেনার ফলে কি হয়েছে, আসবাবপত্র কেনার ফলে আমাদের সম্পদ বৃদ্ধি পাইছে। আমি কিন্তু আসবাবপত্রটা বিক্রয়ের উদ্দেশ্যে কিনি নাই, আমি আসবাবপত্রটা কিনছি ব্যবহারের উদ্দেশ্যে। যদি ব্যবহারের উদ্দেশ্যে কোনো কিছু কিনি সেটা আমাদের সম্পদ হয়ে যায়। আচ্ছা, তাহলে আসবাবপত্র হিসাব ডেবিট বা সম্পদ সম্পদ বৃদ্ধি। ওইদিকে আমি যদি দেখি আমি আর টাকাটা যেহেতু দেইনি আমার দিতে হবে, অর্থাৎ পাওনাদার আমার বাকি রয়ে গেছে, অর্থাৎ প্রদেয় হিসাব, যার পাওনাদার মনে থাকে না সে প্রদেয় হিসাব মনে রাখতে পারেন, প্রদেয় বা দায়, দায় হিসাব হচ্ছে ক্রেডিট, যা দায় বৃদ্ধি পেয়েছে। এবং আমি যদি দশ তারিখেরটা আসি, দশ তারিখেরটা বলা হয়েছে যে পনেরো হাজার টাকা বেতন একজন ম্যানেজার নিয়োগ করা হলো। নিয়োগের ফলে আমি যেহেতু আমার টাকার আদান প্রদান হয় না, এটা লেনদেন নয়, ওই কারণে আমরা বলবো সম্পদ, দায় এবং মালিকানা সত্ত্বের কোনো পরিবর্তন হয়নি। আচ্ছা, এখানে যদি আমি পনেরো তারিখেরটা আসি, পনেরো তারিখটা বলা হয়েছে নিলয়ের নিকটে নিকট চেকে বিক্রয় বিশ হাজার টাকা। নিলয়ের নিকট যেহেতু আমি চেকে বিক্রি করছি, আর বিক্রি করলে যেহেতু আমার প্রতিষ্ঠানের লাভ হয়, আয় হয়, হ্যাঁ আমি আমরা জানি ব্যবসার মধ্যে আমি এই জিনিসটা যদি না বুঝি আমার কী করলে আমার টাকা আসে, কী করলে আমার চলে যায়, তাহলে আমি তো ব্যবসা করতে পারবো না। আমরা জানি ক্রয় করলে আমার টাকা চলে যায়, বিক্রি করলে আমার টাকা আসে। যেহেতু নগদ টাকা আমার আসার কথা, এখানে টাকাটা আমি হাতে পাইনি, হাতে পাইলে নগদান হিসাব হয়, আর যদি টাকাটা ব্যাংকে চলে যায় তাহলে ব্যাংক হিসাব হয়। যেহেতু টাকাটা আমার ব্যাংকে চলে আসছে, আমি বলতে হবে ব্যাংক হিসাব ডেবিট, অর্থাৎ সেটা আমার ব্যবহারযোগ্য, পরে আমি ব্যবহার করতে পারবো, সেটা সম্পদের হিসাব বৃদ্ধি, সম্পদ বৃদ্ধি এবং বিক্রয় হিসাব ক্রেডিট, বিক্রয় হিসাব ক্রেডিট, কারণ আমি সম্পদের টাকার বিপক্ষে যেটা থাকবে সেটি আমাদের ক্রেডিটে চলে যাবে। টাকাটা যদি আমি ডেবিট হয়, এর বিপরীতে টাকাটা যে কারণে আসছে সেটা ক্রেডিট, আর টাকাটা যদি আমার ক্রেডিট হয় যে কারণে আসছে সেটা হচ্ছে আমাদের ডেবিট হয়ে যাবে, চলে গেছে সেটা হচ্ছে ক্রেডিট ডেবিট হয়ে যাবে। ঠিক একই রকম আমার যেহেতু নগদ টাকার বৃদ্ধি পেয়েছে, যে কারণে টাকাটা আসছে সেটা হচ্ছে বিক্রয়, আমি লিখে দেবো বিক্রয় হিসাব ক্রেডিট, আমার আয় হয়েছে। আচ্ছা ঠিক আছে, তারপরটা যদি আমি বিশ তারিখেরটা দেখি, বিশ তারিখে বলা হয়েছে যে দশ হাজার টাকা দিয়ে একটি বেলি ডেলিভারি ম্যান ক্রয়ের সিদ্ধান্ত গ্রহণ করা হলো। তো আমরা জানি সিদ্ধান্ত গ্রহণের ফলে আমার কোনো ব্যবসার মধ্যে কোনো নগদ টাকার আদান প্রদান হয়নি, আর নগদ টাকার আদান প্রদান না হলে সেটা কোনো লেনদেন হয়নি, অর্থাৎ আমার টাকা দিইও না, কেউ আমার থেকে টাকা আমি টাকা দিই না, আমি টাকা পাইও নি, এমন হলে কি হবে না, লেনদেন হবে না। এই যে লেনদেন নয়, সম্পদ দায় মালিকানা সত্ত্বেও কোনো পরিবর্তন হয়নি। তারপর যদি আমি আসি কত তারিখ এটা, লাস্টেরটা হচ্ছে সাতাইশ তারিখ, সাতাইশ তারিখ এটা যদি আমি আসি দেখবো যে মালিক কর্তৃক পণ্য উত্তোলন, মালিক কর্তৃক পণ্য উত্তোলন করা হলে আচ্ছা মালিক দুইটা জিনিস নিতে পারে, ব্যবসা মূলত ব্যবসা থেকে মালিক দুইটা জিনিস নিতে পারে, অর্থাৎ আমার ব্যবসা, আমি যদি আমি নিজেকে হিসেব চিন্তা করি, আমার যদি একটা ব্যবসা প্রতিষ্ঠান থাকে, আমি চাইলে আমার আমার প্রয়োজন অনুসারে আমি ব্যবসা থেকে প্রোডাক্ট নিতে পারি, যে কোনো জিনিস আমি যেগুলো বিক্রির জন্য রাখছি সেটা আমি নিজের জন্য নিয়ে যেতে পারি, অথবা চাইলে আমি নগদ টাকাও নিয়ে যেতে পারি, কারণ ব্যবসাটা আমার। সেক্ষেত্রে মালিক যদি ব্যবসা থেকে কোনো কিছু নিয়ে যায় সেটা উত্তোলন হিসাব হয়। হ্যাঁ, মালিক যদি কোনো নিজের প্রয়োজনে কিছু নেয় সেটা কি হয়ে যায়, উত্তোলন হয়ে যায়। তাহলে এখানে কি হবে, মালিকের প্রয়োজনে যেহেতু মালিক কী করছে, আমরা যেহেতু সাতাশ তারিখের দিকে মালিক কর্তৃক পণ্য উত্তোলন, মালিক পণ্য নিছে, তাহলে উত্তোলন হিসাব ডেবিট হবে। আর যেহেতু মালিক দুইটা জিনিস নিতে পারে, একটা হচ্ছে পণ্য আর টাকা, তাহলে পণ্য নিলে হয় ক্রয়, অর্থাৎ আমার ব্যবসা থেকে যে আমি যেটা কিনছিলাম, যে পণ্যগুলো কিনছিলাম সেখান থেকে আমার পণ্যটা কমে যায়, এখানে পণ্য হিসাব ক্রয় হিসাব আমরা চাইলে ক্রেডিট দিতে পারি, অর্থাৎ উত্তোলন হিসাব ডেবিট এবং ক্রয় হিসাব ক্রেডিট। অথবা অনেক সময় দেখা যায় ক্রয় হিসাবটাকে প্রারম্ভিক মজুত পণ্য হিসাবও দিয়ে দেয়, তো আমরা ক্রয় হিসাবে লিখতে পারি, চাইলে মজুত পণ্য হিসাবে লিখতে পারি, সমস্যা নেই। তো ক্রয় হিসাব, উত্তোলন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। আচ্ছা, এখানে ক্রয়টা হচ্ছে উত্তোলন হিসাব ডেবিট, এটা মালিকানা সত্ত্বকে হ্রাস করে, অর্থাৎ আমি মালিক ব্যবসা থেকে যে টাকাটা পাইতো সেই টাকাটা এখান থেকে হ্রাস হয়ে যায়। এবং ক্রয় হিসাব ক্রেডিট, ক্রয় হিসাবটা কি, এখানে ক্রয়ের যে টাকা আমি কিনছিলাম পণ্যটা সেই টাকাটাই এখান থেকে হ্রাস হবে, বিক্রয়ের টাকাটা এখানে হ্রাস হবে না। মালিক তো অবশ্যই যে টাকা ইনভেস্ট করছিল সেই টাকা থেকে হ্রাস হবে। হ্যাঁ, এখানে বিক্রয়টা আমরা সাধারণত লাভ ধরি, মালিক তো আর এখান থেকে ব্যবসা থেকে লাভ বিক্রয়ের টাকা হিসাবে মাল নিবে না, নিবে সে কত টাকাতে মালটা কিনছিল সেই অনুযায়ী, যেহেতু মালিক ব্যবসা নিজের। সো এরপরে যদি আমি আসি ওখানে ক্রয় হিসাব হবে। আচ্ছা, যে ক্রয়ের ভিত্তিতে আমার টাকাটা নিয়ে যাবে এখান থেকে। আচ্ছা, তাহলে এরপরে যদি নগদান হইতো তাহলে কি হইতো, নগদান হিসাব ক্রেডিট হইতো, পণ্য হওয়ার কারণে ক্রয় হিসাব ক্রেডিট হয়েছে। আচ্ছা, ক্রয়টা আমাদের ব্যয় হিসাব, আর ব্যয় হিসাবটা মালিকানা সত্ত্ব থেকে ব্যয়টা সাধারণত মালিকানা সত্ত্ব থেকে হ্রাস করে, আর যখন ব্যয়টা হ্রাস হয়ে যায়, আচ্ছা দেখুন, ব্যয় বৃদ্ধি পেলে মালিকানা সত্ত্ব হ্রাস পায়, আর ব্যয় হ্রাস পেলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়। এটা হচ্ছে বিপরীত ব্যয়ের সাথে মালিকানা সত্ত্বের, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, ঠিক একই রকম উত্তোলনটা, উত্তোলনটা বৃদ্ধি পেলে মালিকানা সত্ত্ব হ্রাস পায়, আর উত্তোলন হ্রাস পেলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়। আচ্ছা, যত রকম ব্যয় আছে মালিকানা সত্ত্ব বিপরীত সম্পর্ক, আর যত রকম আয় আছে মালিকানা সত্ত্বের সুসম্পর্ক, অর্থাৎ আয়টা বাড়লে মালিকানা সত্ত্ব বাড়ে, আয় কমলে মালিকানা সত্ত্ব কমে, আর ব্যয়, ব্যয় বাড়লে মালিকানা সত্ত্ব কমে, ব্যয় কমলে মালিকানা সত্ত্ব বাড়ে। আশা করি এই অঙ্কটা বুঝতে পারছেন। এরপরেরটা যদি আমরা আসি, এরপরে আমাদের চাইছে কি উপযুক্ত লেনদেন দ্বারা বিবরণী ছকে হিসাব সমীকরণের প্রভাব দেখাও। এখানে হিসাব সমীকরণের ছকটা যদি আমাদের মনে থাকে তাহলেই আশা করি হবে। এই যে আমি এটা দেখলাম A equal to L plus Y, এটাই হচ্ছে আমাদের হিসাব সমীকরণের একটা চাপ। আচ্ছা ঠিক আছে, আমি একটু যাই সামনে যাই। আচ্ছা দেখেন, আচ্ছা আমি এখানে আমি অবশ্যই ওইটা রাখতে হবে, না হয় আবার বুঝতে প্রবলেম হয়ে যাবে। আমি অঙ্কটা রাখলাম এখানে, সরি এখানে রাখা যাবে না এটা, এখানে যদি আমি অঙ্কটা রাখি তাহলে আশা করি তোমার আপনাদের বুঝতে সুবিধা হবে, ও প্রয়োজন অনুযায়ী আমি এখান থেকে তাকাতে পারবো। আচ্ছা, তারপর আমরা যদি এখানে তাকাই যে হিসাব সমীকরণ লেনদেনের প্রভাবটা কি, হিসাব সমীকরণের লেনদেনের প্রভাবটা হচ্ছে আমাদের A equal to L plus Y, A হচ্ছে সম্পদ, এ হচ্ছে সম্পদ ইকুয়াল টু, এই যে ইকুয়াল টু হচ্ছে নিচে, এল হচ্ছে দায়, এল হচ্ছে দায়, আর ই হচ্ছে equity, A equal to L plus Y বা ই ইকুইটি হচ্ছে ইকুইটি বা মালিকানা সত্ত্ব। তো মালিকানা ওখানে যদি আমরা করি, প্রথম দিকে যদি আমরা অঙ্কটা দেখে যাই, দেখবো যেখানে বলা হয়েছে প্রশ্ন প্রশ্ন একের মধ্যে যদি আমরা যাই, জনাব পলাশের ব্যবসায় দুই হাজার বাইশ সালের জানুয়ারি মাসের কতিপয় লেনদেন সমূহ যদি আমরা একটু দেখি, এখানে প্রথমটা আমরা করি, ব্যবসায় এক লক্ষ টাকা বিনিয়োগ করা হলো। এক লক্ষ টাকা বিনিয়োগের ফলে কি হলো, এক লক্ষ টাকা বিনিয়োগের ফলে আমাদের নগদ টাকা বাড়ছে, মূলধনও বাড়ছে। তাহলে যে আমরা যে অর্থাৎ আমরা নগদ নগদান যেহেতু বুঝতে পারছি, সম্পদ আইটেম কোনগুলো আমাদের এই জিনিসটা বুঝতে হবে। যেগুলো ব্যবহারযোগ্য সেগুলো হচ্ছে সম্পদ, আর যেগুলো আমরা যে টাকাটা আমি নিয়ে আসছিলাম অন্য কারো থেকে, টাকা, যেই টাকা অবশ্যই দায়টা হচ্ছে টাকা, আমি অন্যজনের থেকে নিয়ে আসছি সেটা দিতে হবে, সেটা হচ্ছে আমাদের দায়।
আচ্ছা, তারপর হচ্ছে ইকুইটি, আমাদের লাভ লস যা আছে সব হচ্ছে ইকুইটির মধ্যে, অর্থাৎ ক্রয় বিক্রয়ের সাথে সম্পর্ক এটা। আচ্ছা, আমরা এখন আবার যদি দেখি সম্পদের মধ্যে কী কী আছে, নগদ টাকা আমাদের জানি যে কোনো সময় ব্যবহার করতে পারি, ব্যাংক হিসাব অর্থাৎ ব্যাংকটা একটা নগদের হিসাব, নগদটা হচ্ছে আমার হাতে আছে আর ব্যাংকটা হচ্ছে আমার ব্যাংকে আছে। আর আসবাবপত্র এটা আমার ব্যবহারযোগ্য, আমার ব্যবসায় যতদিন আছে বা একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত আসবাবপত্র আমরা ব্যবহার করতে পারি, চেয়ার টেবিল আসবাবপত্র যা আছে, ওকে। আর প্রদেয় হিসাব হচ্ছে কি, আচ্ছা সুসজ্জার জন্য ব্যবসা প্রতিষ্ঠানের। আচ্ছা, আর প্রদেয় হিসাবটা হচ্ছে আমাদের, আমি একজন থেকে আমি টাকা নিয়েছিলাম, এটা দিয়ে দিতে হবে, তাই না? আচ্ছা ঠিক আছে, বা কোনো একটা পণ্য কিনছিলাম বাকিতে, সেটা আমার টাকা দিয়ে দিতে হবে প্রতিষ্ঠানের পরে আবার এখান থেকে। ওকে, এখন যদি আমরা সেই এক তারিখেরটা বলছিল নগদ, নগদ টাকা আর হচ্ছে মূলধন টাকা, এই যে নগদের ঘরে আর মূলধনের ঘরে। এখন আমার নগদ টাকা বাড়ছে, এই কারণে আমি যোগে রাখছি, মূলধনও বাড়ছে, যোগে রাখছি। এখন পরেরটা যদি আমি আসি দুই তারিখেরটা যদি দেখি, আসবাবপত্র ক্রয়, ধারে আসবাবপত্র ক্রয় বিশ হাজার টাকা। এখানে কি কি হয়েছে, আসবাবপত্র বাড়ছে, আমার দায়ও বাড়ছে, তাই না? এই যে একটু আগে বলছিলাম আসবাবপত্র আমাদের ব্যবহারযোগ্য পণ্য বাড়ছে এবং ধারে, ধারে কেনার ফলে আমার টাকাটা পরে দিতে হবে, দায়ও বাড়ছে, আমার টাকা দিতে হবে, টাকা দিতে হবে মানে দায় বাড়ছে। তাহলে আমার আসবাবপত্রের ঘরে আসবাবপত্রের টাকা বিশ হাজার টাকা, আমার টাকাটা দিতে হবে মানে হচ্ছে দায় বাড়ছে, দায়ের ঘরে বিশ হাজার টাকা। এখন এটাও বাড়ছে, এটাও বাড়ছে, যখন বাড়বে ডেবিট হবে, কমা আর বাড়াটা জাস্ট মনে রাখলে হবে। আসবাবপত্র আমার প্রতিষ্ঠানে বাড়ছে, আবার দায়ের পরিমাণটাও বাড়ছে, আমার টাকাটা দিতে হবে। জাস্ট বাড়লে ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে না, মাইনাস দিতে হবে না, বাড়লে প্লাস যেমন আছে তেমনই, কিন্তু কমলে মাইনাস দিতে হবে। আচ্ছা, তারপর যদি আমরা দেখি এরপর কি আছে, এত টাকা যেটা লেনদেন নয় সেটা এখানে আসবে না, সহজ কথা। তাহলে এখানে পনেরো তারিখ এটা আসবে না, তারপর হচ্ছে বিশ তারিখ এটা আসবে না, আসবে এখন তারপর পনেরো তারিখ সরি দশ তারিখ এটা আসবে না, আর বিশ তারিখ এটা আসবে না। আমরা পনেরোটা তারিখেরটা যদি একটু দেখি, নিলয়ের নিকটে নিলয়ের নিকট চেকে বিক্রয়। এখন নিলয়ের নিকট যেহেতু আমি চেক বিক্রি করছি, আচ্ছা আমরা সব কিছু বুঝি না কিন্তু বিক্রয়টা বুঝি। বিক্রয় করলে আমাদের কি হয়, টাকা আসে, টাকা আসলে কি হবে, নগদ নগদের হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, নগদের হিসাব ডেবিট, এতটুকু তো বুঝি। টাকাটা আমার হাতে আসে নাই, ব্যাংকে আসছে, তাহলে ব্যাংক হিসাব ডেবিট বিশ হাজার টাকা, এই যে ব্যাংক হিসাব ডেবিট বিশ হাজার টাকা। আর আমার টাকাটা কিসের কারণে আসছে, বিক্রয়ের কারণে, বিক্রয়টা আমাদের আয়ের অংশ, তাই আয়ের একটা উৎস। তাহলে আয়ের উৎস হলে, আয়ের উৎস টাকা, আয়ের উৎস হলে টাকাটা আসছে কিসের উৎসে, বিক্রয়ের উদ্দেশ্যে না, যেটা আমার আয়ের উৎস সেটা হচ্ছে আমার আয়, যেটা ব্যয়ের উৎস সেটা হচ্ছে ব্যয়। আমার বিক্রয়টা যেহেতু আয়ের উৎস, তাহলে আমি আয়ের হিসাবে রাখলাম, অর্থাৎ মূলধনের সাথে এটা যোগ হবে। পরেরটা যদি দেখি, পনেরো তারিখ এটা শেষ, সাতাইশ তারিখ মালিক কর্তৃক পণ্য উত্তোলন। আচ্ছা, উত্তোলন যেহেতু মালিক টাকা মালিক নিছে, মালিক নিলেই উত্তোলন, মালিক যেইটাই নিক উত্তোলন, তাহলে মালিক যেহেতু নিয়ে গেছে তাহলে উত্তোলন আমার অর্থাৎ উত্তোলন বাড়ছে, উত্তোলন বাড়লে মালিকানা মূলধন থেকে কমে, তাহলে এখানে দুই হাজার টাকা হচ্ছে মূলধন থেকে কমবে, এই যে দুই হাজার টাকা উত্তোলন, মালিকানা মূলধন হ্রাস বা উত্তোলন। আচ্ছা, পরেরটা যদি দেখি কি কমছে প্রতিষ্ঠান থেকে উত্তোলনের কারণে ক্রয় হিসাব অর্থাৎ ব্যয় হ্রাস পাইছে, ব্যয় হ্রাস পাইলে আমি বলছি ব্যয় হ্রাস পাইলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি হয়। ওকে, তাহলে এতটুকুই। এখন আমরা কী করব, প্রত্যেকটা আইটেম নিচে যোগ করে ফেলবো। যেমন নগদের টোটাল হচ্ছে নগদের ঘরে এক লক্ষ টাকায় কোনো আইটেম নাই, যদি থাকতো আমরা এটা যোগ করে এখানে লিখতাম। তারপর ব্যাংকের ঘরে হচ্ছে বিশ হাজার টাকাই, আসবাবপত্র ঘরে বিশ হাজার টাকাই, যদি থাকতো একাধিক আইটেম সেগুলো আমরা এখানে যোগ করে দেখাতাম, না থাকার কারণে যা আছে তাই দিয়ে দিছি। প্রদেয় হিসাব হচ্ছে কত, বিশ হাজার টাকা। আর প্রদেয় ব্যয় নাই যেহেতু এখানে আমাদের দিতে হবে না, এটা চাইলে বাদও দিতে পারি, সমস্যা নাই। তারপর মূলধন হিসাবে যদি দেখি, নগদের এই যে আমি প্রথম মূলধন, তারপর হচ্ছে বিক্রয় করছি, আয়ের উৎসটা ছিল বিক্রয়, এবং এরপর উত্তোলন, উত্তোলন কারণে আমি মূলধন হ্রাস পাইছে, তারপরে ব্যয়, ব্যয় হ্রাস পাওয়ার কারণে মূলধন বৃদ্ধি পাইছে, উল্টাটা ব্যয়ের অবশ্যই মূলধনের সাথে বিপরীত সম্পর্ক। তাহলে এখন আমরা যদি সবগুলো যোগ করি, এখানে হচ্ছে এক লক্ষ টাকা, এক লক্ষর সাথে বিশ হাজার, এক লক্ষ বিশ, আর আবার আবার বিশ, এক লক্ষ চল্লিশ হাজার টাকা, ঠিক একই রকম এক লক্ষ বিশের সাথে বিশ হাজার টাকা যোগ করে চল্লিশ হাজার টাকা। অবশ্যই এই জিনিসটা মিলবে, অবশ্যই পরীক্ষার মধ্যে সম্পদ ইকুয়াল টু দায় প্লাস মালিকানা সত্ত্ব অবশ্যই মিলতে হবে, না হলে কিন্তু হবে না। আশা করি অঙ্কটা বুঝছো। আর এরকম আমি পরীক্ষায় এসএসসি পরীক্ষায় আসতে পারে দু হাজার পঁচিশ সালে, এরকম অঙ্ক আমি প্রতিনিয়ত আপলোড করবো। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো পরের ভিডিওগুলো দেখার জন্য। আসসালামু আলাইকুম।